আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের একটি একক কাজ এবং একটি দলগত কাজ সলভ করব। তাহলে চলো আমরা একক কাজটা দিয়ে শুরু করি। নিচে ক এবং খ চিত্রের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে দেখো ক চিত্রটার দিকে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। আবার খ চিত্রেও সেম, দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। তাহলে চলো আমরা ঘনবস্তুগুলোর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সমাধান ক নম্বর, চিত্রটি একটি আয়তাকার ঘনবস্তু। কেন আয়তাকার ঘনবস্তু? যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, সেগুলোই হচ্ছে আয়তাকার ঘনবস্তু, তাই না? তো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলো আলাদা আলাদা হতে হয়। তো ঘনবস্তুটির দৈর্ঘ্য আমরা এ সমান 6 নিলাম। এখানে দেখো এটা দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার দেওয়া আছে, সেটাই লিখছি আমরা। তারপর প্রস্থকে আমরা বি ধরে নিলাম, বি সমান 4 সেন্টিমিটার, তো এইটা। তারপর এখানে উচ্চতা দেখো 2 সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে উচ্চতাকে আমরা সি বিবেচনা করে সি ইকুয়াল 2 সেন্টিমিটার লিখে নিয়েছি। ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। এই সূত্রটা তোমরা মনে রাখবে, এভাবে মনে রাখলেও হবে 2 into AB plus BC plus CA. A হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, সি হচ্ছে উচ্চতা। এভাবে মনে রাখলেই ভালো হয়। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। 2 যা আছে তাই, এর মান হচ্ছে 6, তারপর বির মান হচ্ছে 4, তো 6 গুণ 4, তারপর এই যে এই যোগ চিহ্নটা আমরা দিলাম, তারপর বির মান হচ্ছে 4, সির মান হচ্ছে 2, তারপর হচ্ছে এই যোগ চিহ্নটা দিলাম, সির মান হচ্ছে 2 আর এর মান হচ্ছে 6। তো দেখো এই যে 4 6 কত হয় 24, সেটা আমরা লিখেছি এখানে। 2 দিয়ে 4কে গুণ করো, 4 দোকানে 8, তারপর 6 দোকানে কত হয় 12 হয়, সেটা আমরা যোগ করে নিয়েছি। তাহলে 24 আর 8 কত হয় 32, 32 আর 12, 32 আর 12 কত হয় 44। তো 44 আমরা লিখছি, সামনে কিন্তু এই যে 2 এটা অল টাইম নামতে আছে। তাহলে 2 দিয়ে যদি আমরা 40কে গুণ করি, 40 দুগুণে 88 বর্গ সেন্টিমিটার। এই হচ্ছে ক নম্বরের উত্তর। আশা করছি বুঝতে পেরেছো, খুবই সহজ। এবার খ নম্বরটা দেখো, দৈর্ঘ্য 4, প্রস্থ 4, উচ্চতা হচ্ছে 10। এটাও সেমভাবে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব।
খচিত্রটি একটি আয়তাকার ঘনবস্তু। তো ঘনবস্তুটির দৈর্ঘ্য এ সমান 4 সেন্টিমিটার, প্রস্থ বি সমান 4 সেন্টিমিটার, উচ্চতা সি সমান 10 সেন্টিমিটার। ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে 2 into AB plus BC plus CA এত বর্গ একক। তো 2 যা আছে তাই নামবে অল টাইম। তো এবি, তো এর মান হচ্ছে 4, বির মান হচ্ছে 4, তারপর এই যোগ চিহ্নটা দিলাম, তারপর বি ইন্টু সি ছিল, তো বি এর মান হচ্ছে 4, সি এর মান হচ্ছে 10, তো 4 গুণ 10, তারপর এই যোগ চিহ্নটা আমরা এখানে দিয়েছি। তারপর সি এ, সির মান হচ্ছে 10 আর এর মান হচ্ছে 4। তো এগুলো গুণ করো, 4 4 16 যোগ 4 10 40 যোগ 4 10 40, 40 40 80, 80 90 96 যোগ করলে হবে 96। তার সাথে যদি 2 গুণ করো তাহলে 192 বর্গ সেন্টিমিটার পাবা। এইটাই হচ্ছে ক্ষয়ের উত্তর। এবার দলগত কাজ দেখব। বলছে যে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো তোমাদের টিচার যদি হাতে কলমে কাজ করতে বলে তাহলে করবা সেভাবেই। আমি এখানে তোমাদের একটা নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। ক নম্বরটা দেখো, বলছে শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, দরজা ও জানালা বাদে। শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল, তো সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা একটু আগে দেখলাম, সেভাবেই সলভ করতে হবে। দেখো সমাধান, মাপ ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পরিমাপ করা হলো। পরিমাপ শেষে শ্রেণীকক্ষে দৈর্ঘ্য এ সমান 12 মিটার পেলাম, প্রস্থ বি সমান 9 মিটার পেলাম, উচ্চতা সি সমান 3.5 মিটার পেলাম। এখন কত বলা ছিল শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে। তো সূত্র হচ্ছে 2 into AB plus BC plus CA। এখানে এ হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, সি হচ্ছে উচ্চতা। তো আবারও এই 2 যেটা আছে এটা অল টাইম এরকম করে নামতে থাকবে। এখানে এ বি ছিল, এর মান 12, বির মান হচ্ছে 9, তারপর যোগ চিহ্নটা দিলাম, তারপর ছিল বি ইন্টু সি, বির মান 9, সির মান হচ্ছে 3.5, তারপর যোগ চিহ্নটা দিলাম, তারপর ছিল সি এ, সির মান হচ্ছে 3.5 আর হচ্ছে এর মান হচ্ছে 12। তো 9 আর 12 গুণ করো 108 হবে, তারপর 9 আর 3.5 গুণ করো 31.5 হবে। 3.5 এর সাথে 12 গুণ করলে কত হয় আমরা একটা চেক করে দেখি। 3.5 গুণ 12 42, ঠিক আছে। তো 108, 31 আর 42 যদি যোগ করো তাহলে কত পাবা সেটা একটু দেখি। 42 যোগ 31, 31.5 ইকুয়াল যোগ 108, 181.5, তার সাথে যদি তুমি 2 গুণ করো তাহলে কত পাবা, গুণ 2, 363 বর্গ মিটার। তো এই হচ্ছে কয়ের উত্তর। এবার খ নম্বরটা কি বলছে? বলছে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল বের করো। তো পার্শ্বতল কোনগুলো আমি তোমাদের চিত্র অঙ্কন করেই দেখাচ্ছি। শ্রেণীকক্ষের যে ওপরের অংশ থাকে সেটা কিন্তু পার্শ্বতলের মধ্যে পড়ে না। পার্শ্বতল কোনগুলো? পার্শ্বতল একটা রুমের কিন্তু চারটা থাকে, ডান সাইডে একটা, বাম সাইডে একটা, সামনে একটা, পেছনে একটা। তো দেখো শ্রেণীকক্ষের চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল। তো এইখানে ধরো আমরা একটা শ্রেণীকক্ষ অঙ্কন করে নেব। তাহলে খেয়াল করো, দৈর্ঘ্য হচ্ছে কত? দৈর্ঘ্য হচ্ছে 12, প্রস্থ কত ছিল? প্রস্থ হচ্ছে 9 ছিল, প্রস্থ হচ্ছে 9, তারপর উচ্চতা ছিল 3.5। তো দেখো এই যে সামনের অংশ আর হচ্ছে পিছনের অংশ, তারপর ডান সাইডের অংশ আর বাম সাইডের অংশ, এগুলো হচ্ছে পার্শ্বতল। তো সামনের আর পিছনের অংশের ক্ষেত্রফল সমান হবে, ডান সাইডের আর বাম সাইডের ক্ষেত্রফল সমান হবে। তাহলে প্রথমে আমরা এই যে সামনের অংশটার ক্ষেত্রফল বের করে একে যদি 2 দিয়ে গুণ করি তাহলে সামনের আর পেছনের অংশের ক্ষেত্রফল বের হয়। তাহলে দেখো এই যে সামনের অংশটা দৈর্ঘ্য হচ্ছে 12, প্রস্থ হচ্ছে 3.5। তো এটা একটা আয়তাকার অংশ, এটার ক্ষেত্রফল বের করতে গেলে দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করতে হবে। 12-র সাথে 3.5 দেখো গুণ করেছি। যেহেতু সামনের অংশটার ক্ষেত্রফলও বের করব, পেছনের অংশটার ক্ষেত্রফলও বের করব। সামনেরটার ক্ষেত্রফল যা, পেছনেরটার ক্ষেত্রফলও তাই। তো সামনেরটার সাথে 2 গুণ করলে পেছনেরটার ক্ষেত্রফলও একসাথে পেয়ে যাব, সেই কারণে আমরা এখানে 2 গুণ করেছি, তারপর যোগ দিয়েছি। এবার ডান সাইড অথবা বাম সাইডের ক্ষেত্রফলটা বের করব, তার সাথে 2 দিয়ে গুণ করব, তাহলে ডান এবং বাম সাইডের উভয়ের ক্ষেত্রফল বের হবে। তাহলে ধরো এই যে এটা হচ্ছে দৈর্ঘ্য ধরে নিলাম, এই যে 9 যেটা আছে, আর প্রস্থ হচ্ছে কত, এটা উচ্চতাটা প্রস্থ ধরতে হবে এবার 3.5। তাহলে এই যে 9-এর সাথে 3.5 গুণ করলে এই যে বাম সাইডের ক্ষেত্রফলটা বের হবে। তো সামনে আমরা 2 দিয়ে গুণ করলাম যাতে ডান সাইডের ক্ষেত্রফলটাও পেয়ে যাই। এই হচ্ছে চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে 12-র সাথে 3.5 গুণ করলে 42 পাওয়া, সামনে 2 ছিল গুণ অবস্থায়, তারপর এই প্লাস চিহ্নটা এখানে দিলাম, এখানে 2 গুণ অবস্থায় আছে। 9-এর সাথে 3.5 গুণ করলে 31.5 পাবা। 42 গুণ 2 84 যোগ 2 গুণ 31.5 কত হয় 63, 63 আর 84 যোগ করে 147 বর্গমিটার হয়। তো এইটি হচ্ছে শ্রেণীকক্ষে চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল।
এখন খ নম্বর গেল, গ নম্বরটা দেখো, প্রমাণ করো যে শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল যোগ 2 ইন্টু মেঝের ক্ষেত্রফল। তো আমরা কিন্তু অলরেডি এটা বের করেছি, কোথায়? কতে বের করেছি, তারপর খতে এই অংশটা বের করেছি, আর এটা আমাদের বের করা লাগবে মেঝের ক্ষেত্রফল। তাহলে আমরা left side right side check করব ঠিক আছে কিনা। মেঝের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব? মেঝের দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে মেঝের ক্ষেত্রফলটা পাবো। দেখো এই যে এটা হচ্ছে মেঝে, তো মেঝের দৈর্ঘ্য হচ্ছে 12 আর প্রস্থ হচ্ছে 9। গ নম্বরটার দিক খেয়াল করো। ক হতে পাই সমগ্র তলের ক্ষেত্রফল 363 বর্গমিটার, এটা পেয়েছিলাম ক থেকে। এবার শ্রেণীকক্ষের মেঝের ক্ষেত্রফল মেঝের দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করেছি, 12-র সাথে 9 গুণ করলে 108 বর্গমিটার। এবার আমরা তো এটা হচ্ছে লেফট সাইডে 363, 363। এবার রাইট সাইডে কি কি আছে? পার্শ্বতলগুলোর ক্ষেত্রফলের সাথে 2 ইন্টু মেঝের ক্ষেত্রফল যোগ করতে হবে। দেখো পার্শ্বতলগুলোর ক্ষেত্রফলের সাথে 2 ইন্টু মেঝের ক্ষেত্রফল যোগ করতে হবে। পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল কত? 147। এই যে দেখো এখানে আমরা পেয়েছি। তারপর যোগ দিলাম 2 ইন্টু মেঝের ক্ষেত্রফল কত? 108। তাহলে 2 ইন্টু 108 কত? 216। 147-এর সাথে 216 যোগ করো 363 হয়। তা এটা এই পাশে 363। তাহলে দেখো সমানের ডান পাশ আর বাম পাশ কি হয়ে গেল? সমান হয়ে গেল। তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল। অতএব শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল সমান পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল যোগ 2 ইন্টু মেঝের ক্ষেত্রফল প্রমাণিত। তো আশা করছি বুঝতে পেরেছো, এইটা আর এইটা সমান হয়ে গেছে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।